Eurovision song contest 2026-এ ইসরায়েলের অংশগ্রহণের সিদ্ধান্ত ঘিরে দেখা দিয়েছে বড় ধরনের বিতর্ক। গাজায় চলমান যুদ্ধের প্রেক্ষাপটে ইসরায়েলকে প্রতিযোগিতায় অংশ নেয়ার অনুমতি দেয় স্পেন, নেদারল্যান্ডস, আয়ারল্যান্ড এবং স্লোভেনিয়া এই আন্তর্জাতিক প্রতিযোগিতা থেকে নিজেদের প্রত্যাহার করে নেয়ার ঘোষণা দিয়েছে। বৃহস্পতিবার জেনেভায় ইউরোপিয়ান ব্রডকাস্টিং ইউনিয়ন বা ইবিইউ এর সভার পর এই ঘোষণা আসে। ইবিইউ ইসরায়েলের অংশগ্রহণ নিয়ে কোনো ভোটাভুটির আহ্বান না করার সিদ্ধান্ত নেয় এবং সহযোগী দেশগুলোকে প্রতিযোগিতা প্রভাবিত করা থেকে বিরত রাখার লক্ষ্যে নতুন নিয়ম পাশ করে। বর্জনকারী দেশগুলোর সম্প্রচার সংস্থাগুলো গাজায় ব্যাপক প্রাণহানি এবং এই প্রতিযোগিতাকে ইসরায়েল রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে বলে অভিযোগ এনেছে। তারা মনে করে, এই পরিস্থিতিতে ইসরায়েলের সঙ্গে একই মঞ্চে থাকা তাদের নৈতিক মূল্যবোধের পরিপন্থী। স্পেন, যারা ইউরোভিশনের অন্যতম প্রধান অর্থদাতা বিগ ফাইভ এর সদস্য, তাদের এই প্রত্যাহারের সিদ্ধান্তটি বিশেষ তাৎপর্যপূর্ণ। মাদ্রিদে সাধারণ স্প্যানিশ নাগরিক এবং ইউরোভিশন ভক্তরাও এ পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। অনেকেই এটিকে মানবাধিকারের পক্ষে একটি দৃঢ় অবস্থান হিসেবে দেখছেন। প্রতিযোগিতা থেকে স্পেনের সরে দাঁড়ানোর সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বার্সেলোনার ড্রাগ পারফর্মার এনিগমা কুইন।
Pues la verdad que me parece muy bien, porque ya que Eurovisión no pone herramientas para retirar de su festival a un país genocida y violento que genera guerras, pues está muy bien que España nos retiremos a modo de reivindicación y ojalá que más países se sumen y no se pueda celebrar el festival para que no permitan estas cosas más.
Eurovision যদি একটি গণহত্যাপরায়ণ সহিংস যুদ্ধ সৃষ্টিকারী দেশকে তাদের উৎসব থেকে সরানোর কোনো পদক্ষেপই না নেয়, তাহলে প্রতিবাদের অংশ হিসেবে স্পেনের সরে দাঁড়ানো খুবই ভালো সিদ্ধান্ত। আশা করি আরও দেশ এতে যোগ দেবে, যাতে উৎসবটি এগোতে না পারে এবং তারা এ ধরনের বিষয়গুলোতে অনুমতি দেয়া বন্ধ করে।
অন্যদিকে আগামী বছর প্রতিযোগিতার আয়োজক অস্ট্রিয়া সহ জার্মানি ইসরায়েলের অংশগ্রহণের সিদ্ধান্তকে সমর্থন করেছে। জার্মান পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াদেফুল বলেন, ইসরায়েল ঐতিহ্যগতভাবে এই আয়োজনের অংশ।
Also wir begrüßen die Entscheidung, dass Israel teilnehmen kann am European Song Contest.
Eurovision song কন্টেস্টে ইসরায়েলকে অংশগ্রহণের অনুমতি দেওয়ার সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই।
Israel gehört traditionell dazu und das ist natürlich eine unabhängige Entscheidung, aber aus deutscher Sicht kann ich das nur begrüßen und auch alle anderen Staaten und Organisationen, die dafür verantwortlich sind, ernsthaft zu überlegen, ob sie nicht auch dabei bleiben.
Israel ঐতিহ্যগতভাবে এই প্রতিযোগিতার অংশ এবং এটি অবশ্যই একটি স্বাধীন সিদ্ধান্ত। তবে জার্মান দৃষ্টিকোণ থেকে আমি শুধু এটিকে স্বাগতই জানাতে পারি না, পাশাপাশি অন্যান্য সংশ্লিষ্ট রাষ্ট্র ও সংস্থাকেও উৎসাহিত করতে চাই, তারা যেন গুরুত্ব সহকারে বিবেচনা করে তারা যুক্ত থাকবেন কিনা। সংস্কৃতি সবসময়ই মানুষের মধ্যে ঐক্য আনার বিষয় হওয়া উচিত।
Kultur sollte immer etwas Verbindendes haben.
এদিকে ইউরোভিশন প্রতিযোগিতার পরিচালক মার্টিন গ্রিন বয়কটের মুখে থাকা সংকটকে উড়িয়ে দিয়েছেন। এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রায় ৩৫ জন সদস্য তাদের সাথে যোগ দিতে যাচ্ছে।
It's no ways a crisis. We've got 35 members or so going to join us next year. Now, I understand the 4 or 5 who might not come. That's their choice. I completely respect that.
তিনি আরও বলেন যে ইউরোভিশন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জন্ম নিয়েছিল এবং এর লক্ষ্য ছিল মানুষকে একত্রিত করা। ব্রিটেনের কটসওল্ডস অঞ্চল থেকে আসা দর্শনার্থী ড্যারেন বার্ক মনে করেন, ইউরোভিশন যে মূল্যবোধ ধারণ করে তা রাজনীতি নয়।
So we're big fans of Eurovision, and I think what Eurovision stands for isn't politics.
So it's a bit like sport as well, politics really shouldn't get involved.
Eurovision song কন্টেস্টকে এবার প্রথম এ ধরনের বড় বিতর্কে পড়তে হলো, যা এই প্রতিযোগিতার নিরপেক্ষতাকে নিয়ে তুলেছে নানা প্রশ্ন। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।